তাবিজ লাগাইবার আগে এই ফুকে এই জাজরা করে জ্বালাইছে খাইয়া, এই জাজরা দেখিয়া এরপরে তারাও নেডি আইনা লাগাইবার পরে আর খায় না, ওই দেন ওইগুলা বালা আছে।
দর্শক, আপনার বাঁধাকপির পাতাগুলো এরকম ছিদ্র এবং এই বাঁধাকপিতে আপনারা এই যে দেখছেন কচি পাতাও ছিদ্র করে ফেলেছে। এটা কি? এটা হচ্ছে বাঁধাকপির লেদা পোকা। দর্শক, বাঁধাকপির এটাই সবচেয়ে প্রধান ক্ষতিকর পোকা। আর এই লেদা পোকা সন্ধ্যা হলেই এরা মাটির নিচ থেকে উঠে এভাবে বাঁধাকপিগুলো ছিদ্র করে সবগুলো পাতা ঝাঁঝরা করে ফেলে। দর্শক, যখন এই পাতাগুলো ঝাঁঝরা করে ফেলে তখন আর বাঁধাকপি বাঁধে না এবং এই বাঁধাকপির ফলন শতভাগ বিনষ্ট হয়ে যায়। দর্শক, বাঁধাকপির এই লেদা পোকা দমনের সর্বাধুনিক প্রযুক্তি জানাবো আজকের পর্বে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাঁধাকপির লেদা পোকার পরিচিতি। দর্শক, বাঁধাকপির এটাই সবচেয়ে প্রধান ক্ষতিকর পোকা। এই পোকার ডিমগুলো পাতায় ছাদের টাইলসের মতো গাদা করে একটির পর একটি করে সাজানো থাকে এবং কীড়ার মাথা লাল এবং হালকা থেকে হলুদাভ সবুজ বর্ণের। পোকার শরীরের পিঠের দিকে লম্বালম্বিভাবে সমান্তরাল তিনটি দোড়া কাটা দাগ থাকে এবং শরীরের উভয় পাশে দুইটি লম্বালম্বি দাগ থাকে। যেই পোকাটার শরীরে দুইটি লম্বালম্বি দাগ দেখবেন এবং কীড়ার শরীরে তিনটি ডোরা কাটা দাগ দেখবেন, বুঝবেন এটাই হচ্ছে লেদা পোকা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাঁধাকপির লেদা পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, এই পোকার কীড়া অনেকগুলো একসাথে কফির বর্ধনশীল অংশ খেয়ে ফেলে, ফলে কফির মাথা নষ্ট হয়ে যায় এবং খাওয়ার অনুপযোগী হয়ে যায় এবং এই পোকার আক্রমণ হলে বাজারে এই কফি কেউই কিনতে চায় না। কীড়াগুলো পাতার সবুজ অংশ খেয়ে বড় হয়ে থাকে এবং এভাবে খাওয়ার ফলে পাতা জালের মতো হয়ে যায় এবং পাতায় অনেকগুলো কীড়া গুচ্ছাকারে দেখা যায়। কয়েকদিনের মধ্যে এরা জমিতে ছড়িয়ে পড়ে এবং বড় বড় ছিদ্র করে এই পাতাগুলো খেয়ে ফেলে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাঁধাকপিতে লেদা পোকা আক্রমণের পূর্বে আপনি কি করবেন। দর্শক, আগাম বীজ বপন করতে পারেন, সুষম সার ব্যবহার করতে পারেন এবং সঠিক দূরত্বে অর্থাৎ ষাট সেন্টিমিটার বা দুই ফুট এবং পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা দেড় ফুট বা এক হাত দূরত্বে সারি থেকে সারি এবং চারা থেকে চারা দিয়ে আপনারা রোপণ করতে পারেন। চারা লাগানোর এক সপ্তাহের মধ্যে জমিতে ইস্পাহানির স্পোডোলিউর অথবা টিবিএস এর সোডাকি তারা রুসোল আইপিএম এর এক্সলিউর এসপিএল দিয়েও আপনারা এই ফেরোমন ফাঁদ স্থাপন করতে পারেন। দর্শক, এই সেক্স ফেরোমন ফাঁদ আপনারা এই ফসল লেভেলে দুইটি খুঁটি দিয়ে লাগিয়ে দিবেন এবং আপনারা তিন দিন পর পর পানি পরিবর্তন করবেন এবং পানি পরিবর্তন করার সময় আপনারা খেয়াল রাখবেন এই যে যে লিউরটি দেখা যায় এই লিউরটিতে যেন পানি না লাগে। দর্শক খেয়াল করুন, এই স্পোডোলিউরটি দিয়ে আপনারা আটটি পোকা দমন করতে পারবেন। এই স্পোডোলিউর দিয়ে দমন করতে পারবেন ফুলকপি, বাঁধাকপি, তরমুজ এবং তামাকের লেদা পোকা। দমন করতে পারবেন টমেটো, মরিচ এবং সরিষার পটবোরার এবং তুলার আচা পোকা। অল্প কয় টাকা, একটি লিউরের দাম বিশ থেকে পঁচিশ টাকা। অথচ এই লিউরটি দিয়ে আপনি যখন বিষমুক্ত নিরাপদ শাকসবজি উৎপাদন করতে যাবেন, আপনি এখানে হাজার হাজার টাকার কীটনাশক ক্রয়ের থেকে আপনি বেঁচে যাবেন। দর্শক, আপনার জমিতে যখন এই লেদা পোকার আক্রমণ বেড়ে যাবে তাহলে আপনি কি করবেন? কীড়া সহ পাতা হাত বাছাই করে পিষে আপনারা এই কীড়াকে ধ্বংস করতে পারেন। এছাড়াও জমি হতে ছড়িয়ে পড়া বড় কীড়াগুলোকে সন্ধ্যার পূর্বে অথবা সন্ধ্যার পরে টর্চ লাইট বা হারিকেন নিয়ে জমিতে এসে কীড়াগুলোকে পায়ে পিষে আপনারা মেরে ফেলতে পারেন। দর্শক, আক্রমণ যখন বেশি হয়ে যাবে তখন আপনারা ইমিডাক্লোপিড ও এমামেকটিন বেনজয়েট কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের টপ গেট অথবা হেলেজের ক্যাপসার দুই গ্রাম প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে অথবা ফেনথিয়ন গ্রুপের আলফা ড্রাগন পঞ্চাশ ইসি দুই মিলি পার লিটার অথবা ইন্ডক্সাকার্ব ও এসিটামিপ্রিড কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের ইন্ডক্সিপ্রিড এক মিলি পার লিটার অথবা এমামেকটিন বেনজয়েট ও বেটা সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের এসিআই এর বেটাজেল, মিমপেক্সের প্যানজেল, এমিনেন্সের এমিথ্রিন প্লাস, সানসিডের এমফোর্ড এর যে কোনো একটি আপনারা এক মিলি পার লিটার হারে সন্ধ্যার পর আপনারা স্প্রে করে দিবেন। না পারলে আপনারা সন্ধ্যার আগে স্প্রে করবেন, কোনো অবস্থাতেই দিনের বেলা স্প্রে করবেন না, তাহলেই দমন হয়ে যাবে এই লেদা পোকা।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় দেড় হাজার ভিডিও রয়েছে। এছাড়াও পঞ্চাশটি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok I D, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত আটটার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।